অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে মৃত্যুশয্যায় সূর্য। সূর্যের অ্যাক্সিডেন্টের খবর শুনে হাসপাতালে ছুটে আসে দীপা। দীপাকে সূর্যের সাথে দেখা করতে দিল না লাবণ্য সেনগুপ্ত। হতাশ দীপার পাশে দাঁড়িয়ে কাকাই জানিয়ে দিল, অনেক দেরি হয়ে গেছে মা, আমরা কেউ হয়তো আর সূর্যের সাথে কথা বলতে পারবো না, ইচ্ছে থাকলেও আর রাগ করতে পারবো না ওর উপর। দীপা বলে, তুমি এসব কথা কেন বলছো কাকাই? আমি না হয় একটু অভিমান করেছিলাম, তাই বলে মা আমাকে ডাক্তারবাবুর সাথে দেখাও করতে দিল না। সূর্যের বাবা এসে বলে, কিভাবে দেবে দীপা, ডাক্তারেরা তো সূর্যের ফিরে আসার আশা ছেড়ে দিয়েছে, আর সবকিছু হয়েছে আমার জন্য। আমি যদি সূর্যকে ওভাবে ফোর্স না করতাম তাহলে আজ এই ঘটনা ঘটতো না। দীপা চিৎকার দিয়ে বলেন, না আপনি চুপ করুন বাবা, ডাক্তারবাবুর কোনো ক্ষতি হবে না, আমি বলছি সবকিছু ঠিক হয়ে যাবে, হয়তো এমন কোনো ডাক্তার আসবে, ডাক্তারবাবু তার হাতের ছোঁয়ায় সুস্থ হয়ে যাবে। লাবণ্য সেনগুপ্ত এগিয়ে এসে বলে, জীবনটা আবেগ বা সিনেমার গল্প দিয়ে চলে না, তুমি বলবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। প্রবীর, তুমি ওই মেয়েকে এখান থেকে যেতে বলো, আমি ওর মুখ থেকে আর একটা কথাও শুনতে চাই না। এমন সময় সেখানে চলে এসেছে অর্জুন। সব কথা আড়াল থেকে শুনে লাবণ্য সেনগুপ্তকে বলে, আমি ডক্টর অর্জুন, আমি কি একবার ডক্টর সূর্যকে দেখতে পারি? লাবণ্য সেনগুপ্ত বলে, দেখে কি হবে, নামি দামি সব ডাক্তার জানিয়ে দিল সূর্য আর ফিরবে না। দীপা এগিয়ে এসে বলে, ডাক্তারবাবুকে দেখার দায়িত্ব আমি তোমাকে দিলাম অর্জুন দা। তাহলে কি এবার অর্জুনের হাতে সুস্থ হবে সূর্য? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটা লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।